আসন্ন ঈদকে কেন্দ্র করে এবারে বেশ কয়েকটি চলচ্চিত্র মুক্তি পেতে যাচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে বাংলা চলচ্চিত্রের সর্বশেষ প্রহরী যাকে বলা হয়, বাংলা সিনেমার যিনি সর্বশেষ মেগাস্টার শাকিব খান, তার প্রথম ভায়োলেন্সের চলচ্চিত্র বরবাদ। কিন্তু এই বরবাদের বাইরে কোন কোন চলচ্চিত্রগুলো সবচেয়ে বেশি আলোচনায় রয়েছে, আজ একটি চলচ্চিত্রের নাম বলতে যাচ্ছি, সেটা জঙ্গলি। জঙ্গলি সিনেমাটি মুক্তির আগেই এ পর্যন্ত ছয়টি অফিসিয়াল পোস্টার মুক্তি দিয়েছে, যা এবারে ঈদের দৌড়ে যতগুলো সিনেমা মুক্তি পেতে যাচ্ছে সমস্ত সিনেমার রেকর্ড একেবারে ব্রেক করেছে। কিন্তু কথা হচ্ছে, বা সাকিবিয়ানরা বলে বেড়াচ্ছে, বরবাদ চলচ্চিত্রের পরিচালক বা প্রযোজনা প্রতিষ্ঠান তারা কি করছেন? তাহলে কি বরবাদ চলচ্চিত্রটি আবারও রাজকুমার কিংবা দরদ চলচ্চিত্রের মতন প্রমোশন শুরু করতে যাচ্ছে? কেন এমনটাই হচ্ছে, এমনটাই দাবি করছেন সাকিবিয়ানরা। তারা বলছেন জঙ্গলির মতন একটা চলচ্চিত্র, যে চলচ্চিত্রটি প্রায় এক থেকে দেড় বছর যাবৎ শুধু আসবে আসবে বলছে, তারা ছয় ছয়টাই কি করেছে, অফিসিয়াল পোস্টার লঞ্চ করে ফেলেছে। কিন্তু বরবাদ সিনেমা একটা পোস্টার লঞ্চ করেছে, তাও আবার দুই মাস আগে। তারা বলছে ঠিক এইভাবেই, কিন্তু বরবাদ চলচ্চিত্রের পোস্টার তো এইভাবেই লঞ্চ করার কথা ছিল না। যেহেতু আমাদের হাতে সময় নেই, বরবাদ চলচ্চিত্রকে কেন্দ্র করে আমাদের প্রমোশনকে বাড়িয়ে দিতে বরবাদ সিনেমার একেবারে এই মুহূর্তের দায়িত্ব হচ্ছে পর পর দুই থেকে তিনটা পোস্টার লঞ্চ করা, কিন্তু তারা এটা করছে না। এটা না করাতে বরবাদ চলচ্চিত্রে ক্ষতি হচ্ছে কিনা? না, অনেকে বলবেন ক্ষতি হচ্ছে না, কারণ সেটা শাকিব খানের সিনেমা, সাকিবিয়ানরা দেখবেই। এবং শাকিব খানের প্রতি অন্য অন্য যে অডিয়েন্স, ফ্যামিলি গর্নার, আপার ক্লাসের ফ্যামিলি, আমজনতা থেকে সবাই কিন্তু শাকিব খানের সিনেমাটা সর্বপ্রথম দেখবে। কিন্তু তার মানে এই না যে শাকিব খানের সিনেমাটা দেখবে বিদায় আমরা প্রমোশন করব না। সিনেমার প্রমোশনের উপর ভিত্তি করে কিন্তু আয়টা কিন্তু বেড়ে যায়। আয়টা কি, যেমন করে প্রিয়তমার প্রমোশন বেড়েছে কোনটার কারণে? সেকেন্ড লুকটা, যখন শাকিব খান বৃদ্ধ হয়ে গিয়েছিল, এটার উপর মানুষ একেবারেই অবাক হয়ে গিয়েছিল। আর এটার উপর ভিত্তি করেই কিন্তু আড়াই কোটি টাকার সিনেমাটা বিয়াল্লিশ কোটি টাকার মতন আয় করতে সক্ষম হয়েছে, শুধুমাত্র প্রমোশনের জন্য আর ইমোশনাল ঈশ্বর গানটার জন্যই কিন্তু সেটা সম্ভব হয়েছে। কিন্তু বরবাদের ক্ষেত্রে এমনটা যদি তারা যদি মূল সেহানা না দেখাতে পারি, তাহলে কিন্তু বরবাদটা একটু ব্যাকফুটে চলে যেতে পারে, এমনটাই দাবি করছে সিনেমা বোদ্ধারা। যেহেতু শাকিব খানের সিনেমা, সেহেতু ওভার কনফিডেন্স হওয়া একেবারেই উচিত নয়। আমাদেরকে সিনেমা মুক্তি দেওয়ার আগে অন্ততপক্ষে আমাদের মূল সেহানা হচ্ছে প্রত্যেকটা কন্টেন্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া। আর সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দেওয়া মানে বিশ্বব্যাপী সেটা নিয়ে আলোচনা হবে, বিশ্বব্যাপী এই চলচ্চিত্রটাকে কেন্দ্র করে হাইপ সৃষ্টি হবে। যেমন করি আপনারা কিন্তু দেখতে পেয়েছেন আমাদের সাউথ ইন্ডাস্ট্রির আল্লু অর্জুনের যে পুষ্পা টু যে চলচ্চিত্রটি, সেটার কিভাবে প্রচার প্রচারণা করেছে, বড় বড় স্টার তারা, তারপরও প্রচার প্রচারণা করেছে, কারণ সিনেমার বিজনেসের জন্য প্রচারই কিন্তু প্রসার। এই জিনিসটা মাথায় রেখে বরবাদ টিমকে সামনের পথটা এগিয়ে যেতে হবে। তাই সাকিবিয়ানদেরকে বলতে চাই, আপনারা কি ভাবছেন? জঙ্গলি সিনেমা ছয় ছয়টি লুক প্রকাশ করেছে, ট্রেলার প্রকাশ করেছে, গান প্রকাশ করেছে, টিজার প্রকাশ করেছে, কিন্তু শাকিব খানের মুক্তি পেয়েছে ফার্স্ট লুক পিকচার, একটি টিজার এবং একটি গান। এটা দিয়ে কি শাকিব খান পিছিয়ে যাচ্ছে? না, শাকিব খানের বরবাদ ঠিক পথেই হাঁটছে। সেটা অবশ্যই ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।